সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, কেন আসলো বিস্তারিত ভিডিও জুড়ে থাকবে। আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন নি আপনি?
হ্যাঁ আছি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু ভালো আছেন? ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি, আমার একটা বাচ্চা আছে, মেয়ে বাবু, এবং কি আমার মা নাই বাবাও নাই, আন্টির কাছে থাকি, ঠিক আছে? ওই কারণে আমি প্রতিবেদনে দাঁড়াইছি যে একটা আমার মনের মানুষ পাশে দাঁড়াইবো, ওইরকম একটা মনের মানুষ চাইতেছি আর কি, সুখে দুঃখে যে দাঁড়াইবো আমার।
সুখে দুঃখে আপনার পাশে দাঁড়াইবো এরকম একটা মনের মানুষ আপনি চাইতেছেন?
জি।
আপনার বিয়ে হয়েছিল?
জি, আমার বিয়ে হয়েছিল, আমার স্বামী ভালো না, আমার একটা বাচ্চা আছে, মেয়ে বাবু।
আচ্ছা, স্বামীর সাথে কি ডিভোর্স হয়ে গেছে?
এতটুকু আমি আন্টির বাসায় থাকি। জি, ডিভোর্স হয়ে গেছে।
আপনার বর্তমান বয়স কত চলে?
23 বছর।
23 বছর। লেখাপড়া কিছু করছিলেন?
7 পর্যন্ত।
কোরআন শরীফ পড়তে পারেন?
না।
আচ্ছা, আপনি যেহেতু বিবাহিত লোক, আপনাকে বিয়ে করতে যাবে সেও তো আপনার মতো বিবাহিতই হবে, তাই না? বা বয়স্ক হবে।
জি।
অবিবাহিত কেউ তো আর আপনাকে বিয়ে করবে না। এখন বিবাহিত লোক বিয়ে করতে চাইলে আপনি রাজি আছেন?
হ্যাঁ, অবশ্যই রাজি থাকুন, থাকবো না কেন? যে সে আমার যদি সুখে দুঃখে দাঁড়া, অবশ্যই আমি ওর কাছে বিয়ে বসবো না কেন, সবকিছু ওর জন্য আমার সবকিছুতে দিতে হবে।
যেই কথাগুলো বললেন এগুলা কি একদম সত্য বলছেন, না বানাই বানাই মিছা কথা দুই একটা বলছেন?
না, সত্যি বলছি, মিথ্যা বলিনি।
কেন বলছি বোন, আপনি ইন্টারভিউ দিতেছেন ফোনের মাধ্যমে, তাই না? আপনাকে তো আপনি যা এগুলা কথা বলছেন সেগুলা কথা আমি তুলে ধরতেছি, তাই না? এখন যদি আপনি কিছু বানাই বলেন, মিথ্যাচার করেন, এটা দায়ভার আপনি নিতে হবে, আমি কি নেব?
জি জি। না না।
তাহলে আমি এইটা বলতে পারি যে উদ্দেশ্য যদি সৎ হয় আল্লাহ সহায় হয়। আপনার যদি ভালো উদ্দেশ্য থাকে তাহলে অবশ্যই ভালো কাউকে আপনি পেয়ে যাবেন, তাই না? আর উদ্দেশ্য যদি খারাপ হয় তাহলে খারাপ ফল, এটা স্বাভাবিক, এটা মেনে নিতেই হবে নাকি?
ঠিক আছে। জি জি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আপনি সুন্দর করে কথাগুলা গুছায় বলছেন। আপনার বিষয়টা আমি আগে দর্শকদের জন্য একটু ক্লিয়ার করে দিতেছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই আপুটি প্রতিবেদনে আসছে ভালো একটা জীবন সাথীর জন্য। বলে রাখা ভালো, উনার কিন্তু বিয়ে হয়েছে, কথা বলছেন, উনার হচ্ছে হাজবেন্ড নাই, তো একটা বাচ্চা আছে, বয়স 23 বছর বলছিল।
ক্লাস 7 পর্যন্ত লেখাপড়া আছে। এখন চাচ্ছে ওনার অতীত জানার পরে কেউ একটা লোক ওনার দায়িত্ব নেবে, দায়ভার নেবে, ওনার পাশে থাকবে, মনের সাথে মন যদি মিল খায় তাহলে হচ্ছে বিয়ে শাদী করবে। তবে আপু আপনার পরিবারে আছে কে কে?
কেউ না, আমার পরিবারে শুধু আমি আর আমার বাচ্চা আর আমি আন্টির বাসায় থাকি।
আচ্ছা, ওনার হচ্ছে মা বাবা নাই, ওনার আন্টির কাছে উনি মানুষ। আসলে 2-4 মিনিটের ভিডিওতে এর চেয়ে ভালো কিছু তথ্য নেওয়া যায় না। তো আমি আপুটির নাম ঠিকানা নেই নাই, কারণ হচ্ছে ইউটিউব গাইডলাইনের কারণে। যারা হচ্ছে সুইট আপুটার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে যোগাযোগ করলে ওনার নাম ঠিকানা জানতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক টেক দিয়ে দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।